সম্মানিত দর্শক সুধী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আজকে কথা বলবো অর্থ জারি মামলা বিষয়ে। অর্থ জারি মামলায় জনৈক ব্যক্তি জানতে চেয়েছেন তিনি সেই মামলার দায়ী। আমরা অনেকেই জানি যে অর্থজারি মামলায় যিনি যার পক্ষে ডিক্রি হয় তাকে ডিক্রিদার বলে এবং যার বিপক্ষে ডিক্রি হয় অর্থাৎ যিনি যার কাছে টাকা পাওনা থাকে মানে আদালত বা যিনি আবেদন করেন, জারির আবেদন করেন ডিক্রিদার, তাকে বলা হয় দায়িক। এখন এই দায়িকের বিরুদ্ধে যখন বিজ্ঞ আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হয় এবং তাকে যখন গ্রেফতার করা হয়, এই গ্রেফতারি পরোয়ানা বা গ্রেফতারের সর্বোচ্চ সময়সীমা থাকে 6 মাস। এখন একজন দায়িক যখন গ্রেফতার হয়ে যান বা কোনো কারণে যখন তিনি বিজ্ঞ আদালত থেকে তার বিরুদ্ধে ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যু হয় এবং এর প্রেক্ষিতে যখন তিনি আটক হয়ে যান, তাহলে তার সেই আটক আদেশ থেকে মুক্তির বা জামিনের উপায় কি, এই বিষয়টা জানতে চেয়েছেন জারি মামলার ক্ষেত্রে, অর্থঋণ আদালতের জারি মামলার ক্ষেত্রে। এক্ষেত্রে বাংলাদেশে প্রযোজ্য অর্থ ঋণ আদালত আইন 2023 এর 34 ধারার 6 উপধারায় এই বিষয়ে বিধান সন্নিবেশন করা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে কারাগারে আটক দায়িক যদি তিনি মুক্তি পেতে চান তাহলে যেই পরিমাণ পাওনা রয়েছে, অর্থাৎ ডিক্রিদারের যে দাবিকৃত বিজ্ঞ আদালত কর্তৃক যে রায় ডিক্রি ঘোষণা হয়েছে সেই দাবির টাকার 25% অর্থাৎ 25% টাকা তিনি বিজ্ঞ আদালতে জমা দিয়ে এবং একই সাথে পরবর্তী বাকি টাকা পরবর্তী 90 দিনের মধ্যে তিনি পরিশোধ করবেন এই মর্মে একটি বন্ড বা মুচলেখা দিলে তাহলে বিজ্ঞ আদালত তাকে জামিনে মুক্তি দিতে পারেন। তাহলে কি দাঁড়াচ্ছে প্রশ্ন হচ্ছে, উত্তরটা হচ্ছে এই যে ডিক্রি জারি মামলায় যদি কোনো দায়িক এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় এবং এর প্রেক্ষিতে যদি তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করে এবং বিজ্ঞ আদালতে উপস্থাপনের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়, সেই কারাগার থেকে তার মুক্তির উপায়, একটি উপায় হচ্ছে যে তার কাছে ডিক্রিদারের যে পাওনা টাকা অর্থাৎ অপরিশোধিত, মানে এই পর্যন্ত যদি ইতিমধ্যে মোট পাওনা টাকা থেকে তিনি কিছু টাকা বা কোনো অংশ পরিশোধ করে থাকেন, তাহলে অবশিষ্ট তিনি যখন গ্রেফতার হলেন বা হবেন সেই সময় তার কাছে অর্থাৎ দায়িকের কাছে ডিক্রিদার যে পরিমাণ টাকা পাবে, আমরা ধরে নিই যদি তার কাছে থাকে 1 লক্ষ টাকা, তিনি হয়তোবা 5 লক্ষ টাকা দায়িকের কাছে পেতেন, সেই ক্ষেত্রে তিনি দেখা গেল 4 লক্ষ টাকা পরিশোধ করে দিয়েছেন ইতিমধ্যে, তাহলে 1 লক্ষ টাকা বাকি আছে। এই অবশিষ্ট 1 লক্ষ টাকা বাকি থাকা অবস্থায়, অপরিশোধিত থাকা অবস্থায় যদি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় এবং সেই পরোয়ানার বলে তাকে যদি গ্রেফতার করে বিজ্ঞ আদালত তাকে জেল হাজতে প্রেরণের আদেশ দেন, সেই ক্ষেত্রে তিনি জেল হাজত থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে যে অবশিষ্ট অর্থাৎ যে 1 লাখ টাকা বাকি আছে তার 25% অর্থাৎ 25%, 25,000 টাকা তিনি বিজ্ঞ আদালতে জমা দিবেন এবং একই সাথে একটি মুচলেকা দিবেন বা বন্ড দিবেন, যেখানে তিনি উল্লেখ করবেন যে পরবর্তী অর্থাৎ তিনি যেদিন বিজ্ঞ আদালত থেকে জামিনে মুক্ত হবেন সেই দিন থেকে পরবর্তী 3 মাসের মধ্যে অবশিষ্ট টাকা অর্থাৎ আরও যে আমরা যে এখানে যে উদাহরণের কথা বলছি সেখানে আরও 75,000 টাকার কথা, এই 75,000 টাকা পরিশোধ করবেন এই মর্মে যদি তিনি একটি বন্ড দেন এবং এই 25% টাকা জমা দেন তাহলে বিজ্ঞ আদালত তাকে মুক্তি দিবেন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারলেন। যাদের এই অর্থ ঋণ সংক্রান্ত বিষয় রয়েছে, বিশেষ করে যারা জারি মামলায় দায়িকের অবস্থায় রয়েছেন বা দায়িক আছেন তাদের জন্য এটি আশা করি কার্যকর হতে পারে। এছাড়া যারা এই বিষয়টি অতীতে জানা ছিল না তাদের হয়তো বা এটি কাজে লাগতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।